শুরু করে তিন লক্ষ টাকার মধ্যে ইনভেস্ট করব। এটা দারুণ একটা আইডিয়া বা সুন্দর একটা ব্যবসা করার মতো একটা আইডিয়া। আপনি যেহেতু এখানে কমেন্ট করতে পারছেন, অবশ্যই আপনি এই ব্যবসাটাও করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স ব্ল্যাক পাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো এখানে এক ভাই লিখেছেন, ভাই আমি গ্রামে থাকি, আমার গ্রামে দুইটা দোকান আছে। তো দুটা দোকানের প্রতিদিন পাঁচ থেকে ছয় সাত হাজার টাকা বিক্রি হয়। তো এখন আমি বলতেছি যে একটা দোকান দেওয়ার জন্য ফ্লেক্সি লোড, বিকাশ নগদ, কারেন্ট বিল যাবতীয় মুদির মালামাল সহকারে আমার আইডিয়া আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মধ্যে ইনভেস্ট করব। এটা দারুণ একটা আইডিয়া বা সুন্দর একটা ব্যবসা করার মতো একটা আইডিয়া। তো ওনার এই কমেন্টটা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ উনি যেগুলো পরিকল্পনা করছেন এটা ব্যবসা করার মতো একটা পরিকল্পনা উনি করছেন। বর্তমান মানুষ মোবাইলের সাথে প্রায় মানুষের এখন কানেক্ট বলতে গেলে আপনার রিচার্জ বা মিনিট কার্ড, তারপরে বিকাশ নগদ, এগুলো সব সময় চলে। তো একটা সময় দেখা যাবে যে আপনি এগুলোর উপরে সময় দিতে আপনার বাকি মালগুলো আপনি বিক্রি করার সময় পাবেন না, এরকমটা হয়ে যাবে। তো আপনি প্রথমত এগুলো রাখতে পারেন বা আপনি এইগুলো রাখলে আপনার দোকানটা সুন্দর একটা পরিচিতি হবে বা পরিচিত যে প্রয়োজনটা আপনার এই বিকাশ নগদ, রকেট বা রিচার্জ, মিনিট কার্ড এগুলো দিয়ে আপনার দোকানটা পরিচিত আরও ভালোভাবে হবে। তবে আপনি দোকানটা করবেন, দোকানে অবশ্যই সময় বেশি দেওয়ার চেষ্টা করবেন, নিয়মিত দোকান করবেন, যেটা টাইম রাখবেন যে আপনি কটার থেকে দোকান খুললেন আর কটার মধ্যে আপনি দোকান খোলা রাখবেন আর কোন সময় এটা বন্ধ করবেন, এটা টাইম ঠিক রাখবেন। আর আপনি যত সম্ভব আপনি দোকানে সময় দেবেন, অবশ্যই আপনার দোকান দ্রুত কাস্টমার বাড়বে এবং বেচা কেনার চাহিদাও বাড়বে এবং পরিচিতও ভালো হবে। এখানে আরেক ভাই লিখছেন যে ভাইয়া আমার তো তেমন একটা পড়াশোনা নাই, যে তাহলে কি এই ব্যবসা করতে পারবো শহর মতো? অবশ্যই আপনি যেহেতু এখানে কমেন্ট করতে পারছেন, অবশ্যই আপনি এই ব্যবসাটাও করতে পারবেন। কারণ ব্যবসা করতে অনেক বেশি লেখাপড়ার প্রয়োজন হয় না, শুধু একটু হিসেব ঠিকভাবে রাখতে পারলে এবং লেখাপড়ায় কিছু বাংলা থাকলে যে লেনদেনগুলো লেখালেখির ব্যাপারটা এগুলো যদি আপনি ঠিকভাবে করতে পারেন, অবশ্যই আপনি একটা ব্যবসা করতে পারবেন। একটু লেখাপড়ার প্রয়োজন আছে। তো এমনটা না যেন জিরো কিছুই জানি না, লিখতে পারি না, বুঝি না, পড়তে পারি না, এমনটা হলে কিন্তু ভাই ব্যবসা করা সম্ভব না। যদি আপনি যেমন এখানে কমেন্ট করে আমাকে বলতে পারছেন, এইরকমটা যদি হয় তাহলে অবশ্যই আপনি ব্যবসা করতে পারবেন। কারণ আপনি হিসেবও করতে পারবেন, হিসেব রাখতে পারবেন। তো আপনার দ্বারা তাহলে সম্ভব হবে। কিন্তু আপনার ব্যবসা সবসময় লেগে থাকতে হবে, ব্যবসার পিছনে সময় দিতে হবে, কিভাবে মালামাল নিয়ে আসেন, কিভাবে বিক্রি করলেন, এগুলো হিসেব নিকাশ ঠিকভাবে রাখতে হবে। আর এগুলো রাখতে পারলে অবশ্যই আপনি ব্যবসায় সফলতা পাবেন এবং ব্যবসা করতে পারবেন। আর যত সময় দেবেন ব্যবসায় বেশি, আরও আপনি অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। নতুন নতুন নিয়ম আরও আপনার ভিতরে তৈরি হবে যে আপনি ব্যবসায় এই কাজটা করলে আরও মনে হয় ভালো হবে, এই কাজটা করলে মনে হয় আরও বিক্রি বেশি বাড়বে, কিভাবে কাস্টমারকে আপনি খুশি রাখবেন, কিভাবে একজন কাস্টমার খুশি থাকবে, এরকম আপনি নিজে খুঁজে পাবেন বা আপনি করতে পারবেন, বুঝতেও পারবেন। আসলে ব্যবসাটা আমরা শুধু লাভের আশায় করব না, ব্যবসাটা করতে হবে এমনভাবে ব্যবসা কিভাবে গোছানো যায়, কাস্টমারকে কিভাবে খুশি রাখা যায়, কাস্টমার কীভাবে ধরে রাখা যায় বা কাস্টমার সাথে কীভাবে ভালো ব্যবহার করা যায়, অনেক রকম চিন্তাভাবনা এগুলো করতে হবে যে তাহলে আপনি ব্যবসা করে টিকতে পারবেন। আপনি যদি কিছু লাভের আশায় করেন যে আপনি বিক্রি করবেন, লাভ করেন, মাল নিয়ে আসবেন, বেচা কিনা করবেন, এরকম চিন্তা ভাবনা করলে হবে, হবে না। তো আপনি চিন্তা ভাবনা করতে হবে যে আপনি জিনিসটা বিক্রি করলেন, সে বিক্রিটা করলেন, সে সন্তুষ্ট কিনা, সে আপনি তার কাছে খুব বেশি রাখলেন কিনা, জিনিসটা ঠিক দিচ্ছেন কিনা, জিনিসটা কম দিচ্ছেন কিনা, জিনিসটা মান ভালো আছে কিনা, এগুলো চিন্তাভাবনা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। মানুষ ঠকানোর মতো চিন্তাভাবনা করা যাবে না যে ঠগিয়ে দুই টাকা ইনকাম বেশি করলাম আর করে পরবর্তীতে মনে করেন আবার মাল নিয়ে এসে আবার বিক্রি করলাম, কিন্তু আপনার দোকানের ব্যবসায় ঘাটতি হলেন, লস করলেন, আপনার ওই কাস্টমার আসবে না, কাস্টমার একসময় কিন্তু বুঝতে পারবে। আর আপনি অবশ্যই জানেন যে ব্যবসার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করতেন এবং ব্যবসা করতে বলছেন। অবশ্যই ব্যবসা আমরা করব, সততার সাথে করার চেষ্টা করব, কাউকে ঠকানোর জন্য না।